আপনি কি একজন ভ্রমণ সাংবাদিক অর্থাৎ ট্রাভেল জার্নালিস্ট হতে চাইছেন? ইয়েস my friends, just আমি আমার ইউরোপ অ্যান্ড লন্ডন ট্রিপ শেষ করে কলকাতায় ফিরলাম এবং আমি আমার সমস্ত অভিজ্ঞতা how to be a travel journalist সে এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে শেয়ার করব। কীভাবে আপনি একজন প্রপার ডকুমেন্টারি মেকার বা ট্রাভেল জার্নালিস্ট হিসেবে কেরিয়ার করতে পারবেন সেটা এ টু জেড সলিউশন কয়েক মিনিটের ছোট্ট ভিডিওতে তোমাদের বলবো। দেখো, নাম্বার ওয়ান, আপনি যদি একজন ট্রাভেল জার্নালিস্ট হতে চান আপনার মধ্যে থাকতে হবে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। মিনিমাম তিনটে ল্যাঙ্গুয়েজ, এর বেশির কোনো শেষ নেই। প্রথম কথা আপনার বাংলা। আপনি দেখুন, প্রথমেই তো আপনি লন্ডন, প্যারিস, ইউরোপে বা আমেরিকাতে ডকুমেন্টারি শ্যুট করতে যেতে পারবেন না। আপনাকে সবাই শুরু করতে হবে আপনার হোম টাউন থেকে, আপনার এলাকা, আপনার সিটি, আপনার রাজ্যে। তো আপনার বাংলাটা হতে হবে খুব স্পষ্ট। আপনার বাংলার দখল, শব্দ নির্বাচন, যখন কথাগুলো বলছেন মানুষ যাতে সেটার সাথে কানেক্ট করতে পারে। তো ফার্স্ট বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ওপরে দখল থাকাটা খুব দরকার। এবার আপনি বলতে পারেন যে আমরা তো বাঙালি, বাংলা কথা বলতে পারি। হ্যাঁ, তোমরা বাঙালি, বাংলা কথা বলতে পারো, বাট ইমোশন দিয়ে বাংলা কথাটা তোমাদের বলাটা জানতে হবে। ধরে নাও একজন তুমি যদি কোনো রিসাইটেশন এক্সপার্টকে দেখো যারা আবৃত্তি করে, যেরকম সৌমিত্র চট্টোপাধ্যায় স্যারের তুমি যদি বিভিন্ন আবৃত্তিগুলো শোনো, ব্রততী ম্যামের বিভিন্ন আবৃত্তিগুলো শোনো, মুনমুন ম্যামের বিভিন্ন আবৃত্তিগুলো তোমরা শোনো, ইউটিউবে গেলেই তোমরা পেয়ে যাবে। ইউল সি তারা প্রত্যেকটা কথাকে কতটা ফিল করে বলছে। তুমি কি ওইভাবে বাংলা বলতে পারো? তোমার ট্রাভেল জার্নিতে তোমার ইমোশনাল ওয়েতে, মানে ইমোশনস দিয়ে বাংলায় কথা বলাটা খুব হেল্পফুল। নাম্বার টু, তোমাকে জানতে হবে হিন্দি, কারণ আমরা ভারতবর্ষে রয়েছি। ভারতবর্ষে অফকোর্স এটা একটা বহু সংখ্যক মানুষ হিন্দিতে কথা বলে। हिंदी একটা कनेक्टिंग लैंग्वेज। तो जब आप हिंदी में बात करोगे आपका हिंदी सुनकर ऐसा नहीं लगना चाहिए आप बंगाल से आए हो, ऐसा लगना चाहिए आप नेचुरली हिंदी बोल सकते हो बहुत फ्लुएंटली। देखो, मेरा हिंदी भी अच्छा नहीं था, मेरे बहुत सारे journalism student they are non Bengali. Howrah area में मैं क्लास करवाता था पहले, तो उन लोगों को क्लास कराते कराते मेरा हिंदी ठीक हो गया है। আর তোমাদেরকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে হিন্দিটা, কারণ তুমি তো দিল্লিতে শ্যুট করতে গেলে, মুম্বাইতে শ্যুট করতে গেলে, মধ্যপ্রদেশে শ্যুট করতে গেলে সেখানে কিন্তু হিন্দিটা খুব দরকার মানুষের সাথে কানেক্ট করার জন্য। মানে প্রোগ্রামটা বাংলায় করছো, বাট অডিয়েন্সের মানে পথ চলতি কোনো লোকের সাথে কথা বলতে গেলে কিন্তু তোমাকে হিন্দিটা জানতে হবে। থার্ড, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি অবশ্যই ঠিক হতে হবে। এবার ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি কিন্তু একদিনে ঠিক হবে না, it needs some time, because if you start your spoken English training right now, it will take at least one year to get confident. তো ইংলিশ শেখার জন্য একটা ভালো স্পোকেন ইংলিশ স্কুলে ভর্তি হয়ে যাও, ইনস্টিটিউশনসে ক্লাসেস করো, কারণ তোমার ইংলিশটা ঠিক থাকলে না তুমি অনেক জায়গাতে অ্যাডভান্টেজ পাবে। ধরুন একটা বড় হোটেলে তুমি যাচ্ছ, সেখানে ধরো ফুড ব্লগিং করতে বা খাবার নিয়ে রিভিউ করতে, সেখানে নর্মাল স্ট্রিট নয়, আইটিসিতে যাচ্ছ তুমি, হোটেল তাজে যাচ্ছ বা অ্যাব্রডে যখন তুমি যাবে, তোমার ইংলিশটা কিন্তু লাগবেই লাগবে। মানে এটা কোনো সাবস্টিটিউট নয়। মানে আমার এখনও মনে আছে, জাস্ট কিছুদিন আগে লন্ডন এয়ারপোর্টে আমাকে যখন মানে ইমিগ্রেশনে প্রশ্ন জিজ্ঞেস করছিল, তো আমার সঙ্গে আমার যে ক্রু মেম্বার্সরা ছিল, মানে ক্যামেরা পার্সন ছিল, প্রোডাকশনসের ছেলেরা ছিল, they don't have such you know English fluency. তো তারা মোটামুটি সব আমার পেছন পেছন ঘুরছিল। সে বলছিল, বিশালদা তুমি চলো, তোমার সাথে সাথে আমরা যাচ্ছি। ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করছিল, next fourteen days you are going to spend in London and other parts of the Europe, so just tell me, how would you go from London to Europe? আমি তাদেরকে বোঝালাম, ma'am, basically we have the ticket from the of the P O ferry, and from London we have the boat journey and we will reach to Netherlands. From there we will start our journey by the road. এইভাবে আমাকে এক্সপ্লেন করতে হয়েছে কমপ্লিট আইটিনারি। এবং সেখানে তুমি যখন একটা একজন ট্রাভেল জার্নালিস্ট হিসেবে আমি নেদারল্যান্ডে গেলাম, সেখানে গিয়ে টিউলিপ ফেস্টিভ্যাল হচ্ছিলো, সেটা কভার করতে গেছিলাম আমরা। সেখানে গিয়ে প্রচুর লোক এসেছিলো। তারা কারা? তারা তো নিশ্চয়ই আমাদের ইন্ডিয়ান লোকও ছিল, বা সবাই তো ইন্ডিয়ান নয়। ওখানে আমেরিকান লোকজন ছিল, সুইজারল্যান্ডের লোকজন ছিল, অ্যারাবিয়ান্সরা ছিল। তাদের সাথে কীভাবে কথা বলবে? So you must need to have good communication skill in English. R English communication skill কিন্তু একদিন ইমপ্রুভ হবে না, you need some time to grow up. So Bangla, Hindi, English তিনটে ভাষাই তোমায় জানতে হবে। এর সাথে তুমি যদি এক্সট্রা কোনো ভাষা জানো, লাইক ফ্রেঞ্চ যদি জানো, that will help you out. তুমি ম্যান্ডারিন কিছু কিছু যদি জানো, that might help you out. তো ল্যাঙ্গুয়েজ যত শিখতে পারবে, এটা তোমাকে কিন্তু হেল্প করবে to be a professional travel journalist. এটা প্রথম গেল। দ্বিতীয় কী জিনিস দরকার? পাবলিক প্লেসে কনফিডেন্টলি কথা বলা, হাসি মুখে। দেখো, তুমি একটা জায়গাতে স্পটে পৌঁছেছো, স্পটে পৌঁছে তুমি সেই জায়গাটাকে ফিল্মিং করছো, ভয়েস দিচ্ছ, বাস বাড়িতে এসে তুমি হচ্ছে ধরে নাও তুমি ভয়েস ওভার রেকর্ড করবে, whatever, you should have that charm, you should enjoy. তা তোমার মধ্যে যদি সেই মানে কমিউনিকেশন স্কিল না থাকে পাবলিক প্লেসে কথা বলার, তুমি কীভাবে কমিউনিকেট করবে? তো পাবলিক প্লেসে কনফিডেন্টলি, উইথ এক্সপ্রেশন, লাউডলি এবং ভার্সাটাইল ওয়েতে কথা বলার জন্য তোমায় অফকোর্স জানতে হবে public speaking skill. Public speaking skill improve করার জন্য I would highly recommend কী করবে? Very simple three step formula. সবার প্রথম, ঘরে বসে একা একা তো প্র্যাকটিস করছো, ঘরের দরজা জানলা খুলে দাও, মা বাবাকে সামনে বসো, তারাই তোমার প্রথম অডিয়েন্স তোমার ডকুমেন্টারির। তাদের সামনে বিভিন্ন টপিক নিয়ে কথা বলো, কাশ্মীর নিয়ে কথা বলো, হিমাচল নিয়ে কথা বলো, কিছু না পারলে আমাদের দার্জিলিং নিয়ে কথা বলো, দীঘা নিয়ে কথা বলো, অ্যাজ লাইক the professional অ্যাঙ্কার্সরা কথা বলে, ট্রাভেল অ্যাঙ্কার্সরা কথা বলে। ওকে, ফার্স্ট ফেজ এক দু সপ্তাহ করলে। সেকেন্ড, বাড়ির ছাদে চলে যাও, ছাদে গিয়ে ক্যামেরাটা অন করো, মোবাইল ক্যামেরাটা অন করো, loudly talk in a different issue. Open স্পেসে কথা বললে কনফিডেন্স বাড়ে।
এক সপ্তাহ দু সপ্তাহ করলে তারপর আর তোমায় দেখে কে? সোজা সোজা চলে যাও গেট খুলে বাড়ির বাইরে, ক্যামেরাটা অন করে রাস্তায় কথা বলতে বলতে বিভিন্ন ট্রাভেল টপিকস নিয়ে ডিসকাস করতে করতে হেঁটে চলে বেড়াও। এটা তোমার মধ্যে যেটা বাড়বে না, কনফিডেন্সটা স্লোলি স্লোলি বুস্ট আপ করবে। লাস্ট যে কথাটা বলবো, বিং আ Travel Journalist অনেক একটা ভুল করে যে তারা ভোকাল, গলার ওপরে তারা কাজ করে না। আচ্ছা, ভোকাল বলতে কিন্তু তোমার কথাটা অমিতাভ বচ্চনের মতন ব্যারিটন ভয়েস হতে হবে একদমই নয়। You should speak clearly, you should speak slowly. এই যে দেখো, আমি তোমাদের সাথে কথা বলছি, কত আস্তে আস্তে কথা বলছি না, রাইট? তো সেরকমভাবেই তোমাকে কিন্তু কথা বলতে হবে, ধরে ধরে, আস্তে আস্তে। সেকেন্ডলি কী করতে হবে তোমাকে? তুমি যখন কথা বলছো উইথ এক্সপ্রেশন কথা বলো। তুমি যদি বলো, ঠিক এইভাবে কথা বলবে যে গাইজ, ছোটোবেলার থেকে শাহরুখ খানের সিনেমা দেখে আমরা লন্ডন সম্বন্ধে একটা আইডিয়া করেছি, কিন্তু আজ প্রথম লন্ডনের মাটিতে পা দিতে চলেছি। অলরেডি এয়ারপোর্টে আমার ইমিগ্রেশনস হয়ে গেছে। এই ইমিগ্রেশনসের পরে আমি যে বাইরে বেরোবো, এই যে ইমোশনসটা, এই যে আবেগটা, I hope so তোমরা প্রত্যেকটা মধ্যবিত্ত বাঙালি যারা রয়েছো, you want to enjoy. তোমরা যারা আসতে পেরেছো গুড, যারা আসতে পারোনি তারা প্লিজ আমার সঙ্গে থেকো এবং এই আবেগটাকে, প্রত্যেকের মুহূর্তটাকে উপভোগ করো। এই যে ধরে ধরে ইমোশনস দিয়ে কথা বলা, এগুলো তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে। এবং লাস্ট not the list, সেটা হচ্ছে হলো তোমার চার্মিং অ্যাটিটিউড। তুমি Travel Journalist হিসেবে তুমি কথা বলছো, কিন্তু গোমড়া মুখ হয়ে কথা বলো, তাহলে কেউ কি দেখবে? একদম নয়। You should speak in a spontaneous way, naturally কথা বলো, স্পন্টেনিয়াস ওয়েতে কথা বলো। সর্বোপরি একটা কথা বলবো, যদি পসিবল হয় do a training. দেখো, তুমি যেটা অ্যাঙ্কারিংয়ের যদি ট্রেনিং নিয়ে নাও না, এই জিনিসগুলো অনেক বেশি ইজি হবে তোমাকে নিজেকে গ্রুম করতে। তো এর জন্য কী করতে পারো, আমাদের একটা সিক্স মান্থসের ট্রেনিং আছে, মাত্র তিন চার হাজার টাকা খরচা। Travel journalism, journalism, anchoring, news রিডিংয়ের আমরা একটা কোর্স করাই, যেখানে আমি ক্লাসেস করাই, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের প্রফেশনাল অ্যাঙ্কাররা ক্লাসেস করায়। তাদের কাছ থেকে তুমি যদি তালিম নাও, training now, trust me, you will be so much you know professional anchor journalist. Let's hope for the best. দেখো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার নিয়ে ঝটপট মেসেজ করো, কল করো। সম্পূর্ণ তিন চার হাজার টাকার এই কোর্সটা করে নিলে তোমাদের এই জার্নিটা অনেক বেশি স্মুথ হবে এবং আমাদের নলেজটা তোমাদেরকে হেল্প করবে নিজেদের গ্রুম করার জন্য।